চেয়ার ছেড়ে চলে গেল। ইবনে জিয়াদ এখন আপাতত বসে গেল। ছোট করে বলছে, বুঝতে পারবেন। চেয়ারে বসে যাওয়ার পরে ইবনে জিয়াদ লিখেছে, চেয়ারে বসলে খালি হবে না, প্রথম কাজ হবে ইমাম মুসলিম বলে মদিনা থেকে মক্কা, মক্কা থেকে এখন এসেছে কুফা, আমার বিরুদ্ধচারণ করে হোসেনের নামে লোককে বায়াত করছে, একে খুঁজে খুঁজে তোমাকে বার করা লাগবে, আমার নামে তাকে বায়াত করতে হবে, আর যদি না হয় তার শিরোচ্ছাদ করে ফেলো, তাকে কতল করে ফেলো। এটা হলো বাবা পাপী এজিদের ফরমান। এসে নতুন বাদশাহ হলো, চেয়ারে বসলো, বসার পরে কাজ চালু। ইমাম মুসলিমের খোঁজাখুঁজি চালু হয়ে গেল। কোথায় আছে, কার বাড়িতে আছে, কার বাড়িতে আছে আপনাকে বলে রাখি। ওই যে বললেন যে মুক্তারের বাড়িতে আছে, হঠাৎ করে বাবা আল্লাহ বলারা বুঝতে পারে যে লোকটা ভালো না, ওই পর্যন্ত ভালোই ছিল, ভবিষ্যৎবাণী এ জানতে পারলো এই মুক্তার লোকটা মরার আগে নিজেকে নবীর দাবি করে মরবে। ওই বাড়ি ত্যাগ করে দিয়া আপাতত হযরতে হানি ছোট হে আলী নুইয়া হানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উনি গিয়ে অবস্থান করছে। কি নাম বললাম? হানি। এই হানির বাড়িতে ইমাম মুসলিম আছে। আর এই নতুন গভর্নর ইবনে জিয়াদ গোটা মক্কায় এলান করে দিল, প্রচার করে দিল, এই কুফাবাসী শোনো, শুনলাম ইমাম মুসলিম নাকি শহরের ভিতরে আছে, কার বাড়িতে আছে কোথায় আছে আমি জানি না, যার বাড়িতে থাকবে তার বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেবো, তার শিরোচ্ছাদ করে দেবো, তার দিহিতে ঘুঘু চড়িয়ে দেবো, নাম আমার ইবনে জিয়াদ। খুব ভয় ডর দিয়ে গোটা শহরে এলান করে দিল। বাবা কাজের কাজ হলো না, এতটা ডবর করে প্রচার করা হলো, কিন্তু বাবা তাও ধরতে পারলো না। বাবা গো, যার বাড়িতে নাই তা তো কোনো ভাবনা নাই, আমার বাড়িতে থাকলে না আগুন ধরাবি, কোনো চিন্তা নাই, কিন্তু যার বাড়িতে আছে তার চোখে ঘুম নাই। আল্লাহ আল্লাহ, আমার বাড়িতে আছে, আমার বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেবে, তার জন্য চিন্তা নাই, শুধু চিন্তা একটাই, নবী বংশের সন্তান যেন আমার বাড়ি থেকে তারা ধরে নিয়ে চলে না যায়। আমার কোন পিঢ়ির ভালাই ছিল, কোন রাতের ইবাদত আল্লাহকে ভালো লেগেছিল যে না ডাকতে নবীর বংশের সন্তান পেয়েছি। এবার কোনো পাতা লাগাতে পারলো না, কি করা যায়? বড় মুখ করে আমাকে ইয়াজিদ পাঠিয়েছে। একটা যুবক হেঁটে যাচ্ছে, ডাকলো, এই বাবা শোন। বলেন, বলে বাবা আমি খুব বিপদে পড়েছি। আপনি আপনি এত বড় একটা হাকিম গভর্নর, আপনার আবার বিপদ কিসের? একটা হাকিম হলে হাজার লোক আপনার আছে। বলে বাবা বিপদ বলতে শোন, ইয়াজিদ আমাকে নতুন করে পাঠিয়েছে, এই দেশে ইমাম মুসলিম আছে, কার বাড়িতে আছে? এত ডপট করে প্রচার করার পরে কোনো খবর নেই, এখনো কবজা করতে পারলাম না, ধরতে পারলাম না। বাবা একটু আমার হয়ে কাজ করতে পারবি? জাসুসির কাজ, গোয়েন্দাগিরির কাজ, সিআইডির কাজ করতে পারবি? এ শহরে কার বাড়িতে আছে, কোথায় আছে, কোন ঘরে আছে, কার ঘরে আছে, লোকটার নাম কি, লোকটা কালো না ধলো, লম্বা না বেটে, একটু দেখে এসে আমাকে বলতে পারবি না বাবা? ছেলেটা বললো, হুজুর এটা তো আমার বাঁ হাতের খেল। ছেলেটা বলছে এটা হলো আমার বাঁ হাতের খেল, এটা কোনো কথা হইল? আমার বাপ দাদা পরদাদা সমস্ত আমার চোদ্দ পিঢ়ির কাজ হলো খালি গোয়েন্দাগিরি করা, জাসুসিগিরি করা, আসামি ধরা। টেনশন নেবেন না, চিন্তা করবেন না, হ্যাঁ মাটির তলে যদি থাকে আমি তাকে খুঁজে বার করব, কোনো চিন্তা করবেন না। তবে হুজুর খরচ আছে। খরচ আছে মানে বিনা খরচে কাজ চলবে, বিনা তেলে গাড়ি চলবে? গভর্নর বললো কত খরচ হবে? বলে তিন হাজার টাকা লাগবে। তিন হাজার? আপনারা ভাবছেন যে তিন হাজার ফির কত টাকা হলো, না? কিন্তু বাবা গো, আমাদের এখানে বাবা চা খান ক টাকা করে? পাঁচ টাকা কাপ। মক্কা মদিনা চা খাবেন তো দু টাকা কাপ। বলে তো ওখানে সস্তা। সস্তা রে বাবা, দলা বুঝে দলা আছে, এটা কথা বলে না। ওখানকার দু টাকা, আমাদের এখানকার হলো বাবা ছিচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আমাদের ওখানকার এক টাকা, আমাদের এখানকার তেইশ টাকা, হিসাব লাগান। ওইখানকার তিন হাজার দেড়হামে তাহলে মূল্য কত হয়? হে মুসলমানেরা, বলল হুজুর তিন হাজার টাকা লাগবে, আপনি নিশ্চিন্তে থাকেন, আমাকে কদিন সময় দেন, আমি খুঁজে বাহির করে নেব। বাদশার টাকার কমি, ফাটাফাট খাঁচা খাঁচ, তিন হাজার টাকা গুনে দিয়ে দিয়েছে বাবা। তিন হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে। ইবনে যে জিজ্ঞাসা করে, বাবা শোন, এই টাকা চাইলি, টাকা তো তোকে তিন হাজার দিয়ে দিলাম। তা হ্যাঁ বাবা, তোর নাম কি, বাড়ি কোথায়? কেন তুই যদি টাকা নিয়ে অন্য রাস্তায় বাড়ি পালিয়ে যাস, ধরবো কি করে? হ্যাঁ এটা তো একটা কথা, কিন্তু শুনুন, আমার বংশ হারামি টাকা আমরা খাই না। আমার নাম হলো মক্কেল গোলাম, আমার বাড়ি হলো মলকে শাহ, মলকে সামনে আমাদের বাড়ি। আচ্ছা ঠিক আছে, বা তাড়াতাড়ি কর, খুঁজে বার কর। খুঁজতে লাগলো এখানে ওখানে, দোকানে মাকানে, তালতলা বেলতলা, সব জায়গা খুঁজে শেষ করে দিল। ইমাম মুসলিম কার বাড়িতে আছে খবরখানা পাইছে না। অবশেষে বলল, বড় বড় বাত করে আসলাম, আমিও যদি না পারি তাহলে মুখ দেখাবো কি করে? ছোট করে বলি, একদিন গেল কুফার জামে মসজিদে। কে ওই তিন হাজার টাকা নিয়েছে লোকটা, যে কুফার মসজিদে গিয়ে আমি ভোগাভোগির নামাজ পড়ি, আর নামাজ পড়ে মসজিদে জিজ্ঞাসা করব কোনো লোককে, কারণ মসজিদে মিথ্যা কথা বলবে না। ঠিক আছে, গেলেন বাবা মসজিদে গিয়ে, আচ্ছা ফরজুল শেখের মা, আরে বাবা এত নেককার ছিল ছিল কিনা দেখেন বাবার নোটে বোঝা গেল, পাঁচশত পাঁচশো টাকা দিয়া গেল। তা কবল করো গো খোদা রহিম রহমান, আর দোয়া করি খোদা মা বোনদের লাগি, তাদের হাতে দিয়ে খোদা বেহেশতের চাবি। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত জিন্দাবাদ, আমার মা বোনেরা ভাইরা জিন্দাবাদ। এবারে মসজিদের গেটে গিয়ে বসে আছে, নামাজ পড়ে আসে। এই করতে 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 একদিন ওই তিন হাজার টাকা ওয়ালা মক্কেল মসজিদে একটা লোককে জিজ্ঞাসা করছে, কারণ নামাজ পড়ে সব বেরিয়ে চলে গেছে, একটা লোক বসে আছে। জিজ্ঞাসা করলেন, চাচা, ও চাচা, লোকটা তসবিহ করছিল, ঘরে তাকালো, কিরে বাছা, চাচা চাচা করছে, কি হলো? বলে চাচা আমি খুব বিপদে পড়েছি। হ্যাঁ, কি বিপদ? খুব বিপদ গো চাচা। দুষ্ট লোকের মিষ্টি কথা জানেন। আচ্ছা বাবা, তোর বিপদটা থাক, তসবি এখন করবো না, তোর বিপদটা আগে শুনবো। তোর মা মরেছে না তোর বাপ মরেছে? কি বিপদ? কেহ মরেনি গো চাচা, তাহলে বিপদটা কিসের? বলে জীবনে পাপ করেছি, গুনাহ করেছি, পাহাড় বরাবর খুব পাপ করেছি, অন্যায় করেছি। কানে খবর আছে, এই গান করে নাকি নবী বংশের একটা সন্তান এসেছে, উনি কার বাড়িতে আছে এখন পর্যন্ত খুঁজে খুঁজে পাওয়া গেল না। চাচা গো, যদি জানা থাকে বলেন, এই দেখেন আমার কাছে তিন হাজার টাকা আছে, এই টাকা তিন হাজার নবী বংশের সন্তানের হাতখানে দেব, আ আমি তার কাছে তওবা করি, আমিও বায়াত হব। কত চালাকি। বোড়া লোকটা বলল, বেটা ইমাম মুসলিম কার বাড়িতে আছে জানি না হে, জানি না, কিন্তু একটা কথা, এত লোক নামাজ পড়ে তোর সামনে দিয়ে ভরভর করে বাড়িয়ে চলে গেল, তো ওরাকে জিজ্ঞাসা করলি না এই বুড়াকে লিয়ে টানাটানি কেন? আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আর একটা যুবক ছেলে পাঁচশো টাকা দান করেছেন আল্লাহর ঘর মসজিদে, আল্লাহ তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। দোয়া করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার মায়েরা, মারে আমি আজকে লাগাতার কালেকশন চাইছি না, কাল থেকে দেখা যাবে। যদি আরো কেউ এক একজন পারেন, তাই দুইজন পাঁচশো পাঁচশো করে দিয়েছে, আর দুজন ব্যক্তি, মায়েরা একটা, আমার ভাইয়েরা একটা, পাঁচশো টাকার নোটটা মসজিদ ঘরে একটু দান করতে বাবা, শেষ দোয়াতে সামিল হয়ে যাবে। দেখি পারেন কি পারেন না। কোরআন বলছে লন্তানবের রাহাত তাতুন ভেগো মিম্মা তুহিব্বুন, আল্লাহর রাহে যেটা দিবা এইটা যেন মহব্বতের বস্তু হয়। ও ভাইয়েরা, যুবকেরা, এই যুবকেরা, পাঁচশোটা টাকা তোর মা বেঁচে আছে না হায় মারা গেছে রে বাবা, হেলালের বলতে খালি দেরি দিতে দেরি নাই। মারহাবা সুবহানাল্লাহ। এই দেখেন স্বামী নামে একটা ছেলে, হ্যাঁ এখানেই আসিয়া পাঁচশত টাকা দিল খোদাকে ভাবিয়া, আর দোয়া করে খোদা স্বামী মেয়ের তর তার দান কবুল করো নিজের রহমতে। বাবা তাহলে শামীম আর একটা আগে দিয়েছে, একটা মুজিবুর রহমানের মেয়ে দিয়েছে। এই মা বোনেরা, সোনামণিরা, একটা পাঁচশো টাকার লোটগুলো আছে রে মা, একটু দেখো তো আঁচলটা করে, একটু লড়াচড়া করে যদি থাকে তাড়াতাড়ি দিয়ে দাও, চারজন হয়ে যাবে, দোয়া হবে ইনশাল্লাহ। বাবা গো, আমার মা বোনেরা, এবার ওই লোকটা বললে, হ্যাঁ রে বাবা, এত লোক থাকতে আমাকে কেন জিজ্ঞাসা করলে? বললো, চাচা গো, লোক তো মেলায় নামাজ পড়লো ঠিক আছে, কিন্তু আমি দেখলাম আপনার মতো বড় নামাজি যেন আমার নজরে পড়লো না। ওই গোয়েন্দাটা জানে এ দেশের মানুষ বড় লোভী লালচি, এরা মান সম্মানের দিকে নিজেকে তাকায়। যেমনি বাবা বলেছে যে আপনি বড় নামাজি, আর অমনি বাবা বলল যে বাবারে, ইমাম হোসেন কার বাড়িতে আছে আমি ভালো করে জানি। জানেন? বললে হ্যাঁ। মক্কেল বলে, হাই রে কোফার লোভীরা, যেমনি ওকে বড় নামাজি বলেছি তেমনি রাজি হয়ে গেল। চাচা, লোকটার নাম কি, বাড়ি কোথায়, এর দয়া করে বলে দে। বলে বাবা, বলে দিলে তুই আর খুঁজে কি পাবি, চ পরে তসবি করবো, তাতে কি হলো, আমি ওই বাড়ির গেটে তোকে পৌঁছে দিয়ে চলে আসে। এবার গেটে নিয়ে গেল। বলে বাবা, এই বাড়িওয়ালার নাম হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বাড়িতে উনি আছে, আমি ভালো করে জানি। এই বাড়ি দরওয়াজা খাটখাটা, বাড়িওয়ালা বের হয়ে আসবে, যা বলার সালাম করে কালাম করবি, ভিতরে যাবে, হুজুরের কাছে তওবা তাহির করবে। ঠিক আছে, আপনি যান। মসজিদ চলে গেল। আরে গোয়েন্দা জাসুসি দরওয়াজা খাটখাটাচ্ছে। হযরত হানি বলল, কেহ কি জানতে পেরে গেল নাকি আমার বাড়িতে আছে তা? এ সময় তো আবার কে এলো? ভয় ভীতি রেখে আস্তে আস্তে করে বাবা দরজা খুললো। দরজা খুলে জিজ্ঞাসা করছে, আপনার নাম হানি? বললে হ্যাঁ। মুখ ভরা দাঁড়িয়ে আছে নবীর সুন্নাত।
বলে শুনুন, আপনি পাক্কা মুসলমান, একটা কথা জিজ্ঞাসা করব। আমি জীবনে বহুত গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপের কাজ করেছি। শুনলাম আপনার বাড়িতে নাকি নবী ঘরের সন্তান একটা আছে, হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সাথে এটা আমার সাক্ষাৎ করিয়ে দেন। আমি এই দেখে তিন হাজার টাকা নিয়ে খুঁজে বেড়াচ্ছি, হ্যাঁ টাকা তিন হাজার ওনাকে দেব, আর তার হাতে হাত দিয়ে বায়াত হব। বাবা গো, কোন নিয়াতে বলছে? দিলের কথা আল্লাহ ছাড়া কে বলতে পারবে বাবা? বাবা রে, ভালো মানুষ ভালোই ধারণা করে দরজা খুলে দিল। আর হুজুর যেই ঘরে আছে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা ওই ঘরটার কাছে পৌঁছায় দিল, সালাম করলো, দুই হাঁটু বাবা পেড়ে নামাজের কায়দাতে আদবের সঙ্গে বসে টাকা তিন হাজার ঝনঝন করে ঢেলে দিয়া এবার বলল, হুজুর আমি বড় পাপী, আমি বড় গুনাহগার, আপনি হলেন নবী বংশের সন্তান, দয়া করে আমাকে একটু তোবা করিয়ে দেন। তোবা করিয়ে দিল। নবীজি বলেছেন, রে বাবা, উহুদ পাহাড় বরাবর যদি কেউ একটা গুনাহ করে নেয়, ওই গুনাহ আল্লাহ মাফ দিয়ে দেবে যদি একবার বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তোবাখানা করে যদি নেও, আল্লাহ উহুদ পাহাড় বরাবর পানির ফেনা সমূহ গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। রে মায়েরা, রাত্রিবেলাতে বিছানায় ঘুমাবার সময় এই দোয়াখানা দশ বার পাঠ করে ঘুমারে মা, বাই চান্স যদি তোমার মরণ হয়ে যায় তুমি যাবা সোজা জান্নাতে। তোবা করিয়ে দিয়ে বলল, কিছুক্ষণ বসার পরে বলল, হুজুর আমি আর বসছি না। ও তো আসলে মুরিদ হতে আসেনি, আসলে মুরিদ হতে আসেনি, এসেছে মোস্তফার মা। সুবহানাল্লাহ, মোস্তফার মা, গোলাম মোস্তফার মা পাঁচশো টাকা দান করেছেন। দুশো দিয়েছে, আহা, যা পেরেছে তাই দিয়েছে, আল্লাহ তুমি তাই তো কবুল করে নাও, আমিন। এই বাবারা মায়েরা, এবার দেখা হয়ে গেল, বাড়িওয়ালাকে দেখা হয়ে গেল, বাড়িখান দেখা হয়ে গেল। এবার উনি চলে আসছে। এদিকে ইবনে জিয়াদ চিন্তায় পড়ে গেছে যে আমার টাকা তিন হাজার বদলে পানিতে পড়লো, এখনো ঘোরে না কেন? বলতে বলতে এসে হাজির হয়ে গেল। হ্যাঁ রে বাবা, কি খবর? বলো হুজুর, মুখে যা বলে কাজে তাই করি, পেয়ে গেছি। পেয়ে গেছিস? বলে হ্যাঁ। কোথায় আছে? বলে এই শহরের ভিতরে একটা লোকের নাম হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা, ওই হানির বাড়িতে তিনি ঘরে আরাম করছে, আমি নিজের চোখে দেখে আসলাম, আপনার টাকা তিন হাজার তাকে আমি দিয়ে চলে আসলাম, নাহলে অবিশ্বাস করে সন্দেহ করবে। আচ্ছা, তা হুজুর তাহলে আমার ডিউটি শেষ। আমি বলেছিলাম কার বাড়িতে আছে খোঁজটা এনে আপনাকে দিব, দিয়ে দিলাম, তাহলে আমার ডিউটি শেষ, এখন আমি বাড়ি যাই। ইবনে জিয়াদ বলে তোর কাজ শেষ হয়নি, থাক, আমার বাড়িতে খাওয়া দাওয়া কর, একটা ঘর তোকে দিচ্ছি, ঘরে আরাম কর, তোর কাজ আছে। আমার কাজ আছে মানে? আমার তো একটাই কাজ ছিল, ইমাম মুসলিম কার বাড়িতে আছে এই খবরটা দেওয়া, তো আমি দিলাম, আর কি কাজ আছে? বলল দেখ তোর কি কাজ আছে সেটা আমি বুঝতে পারছি, তুই থাক, খাওয়া দাওয়া কর, আরাম কর। ঠিক আছে, খাওয়া দাওয়া করে আরাম করে। যার বাড়িতে আছে ওই হানিকে ডাকলো, হানিকে ডাকলো। ইবনে জিয়াদ জিজ্ঞাসা করছে তোর নাম হানি? বলল হ্যাঁ। আমি এখানকার নতুন বাদশাহ হয়েছি, তুই জানিস? বলে জানি। কেন? বলে তোর বাড়িতে নবী বংশের একটা সন্তান ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। চিন্তা করি মনে হয় ধোকা দিয়া পেটের কথা লিজে, আমি সহজে রাজি হব না যে আছে। উনি বলল আমার বাড়িতে ইমাম মুসলিম আছে, আপনাকে কে বলেছে? কোনো প্রমাণ আছে আপনার কাছে? আছে? কোনো প্রমাণ আছে? বলে আছে, দেখান তো। ওই যে মক্কেলকে বলেছিল তো খাওয়া দাওয়া করার ঘর দিচ্ছে তুই থাক, ওই মক্কেলকে বাবা ডাকা হলো, এই কাজটার জন্য তাকে রেখেছিল। মক্কেলকে ডাকলো, ডাকার পরে জিজ্ঞাসা করে, মক্কেলকে দেখিয়ে বলে বলতো এই লোকটা তোর বাড়ি গিয়েছিল না তুই দরজা খুলে দিয়েছিল? ব এই লোকটা তোর বাড়ি গিয়েছিল কিনা? হযরত হানি দেখে তো অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। আল্লাহ গো, আমি যদি জানতাম এটা ইবনে জিয়াদের গুন্ডা, আমি বাড়ির দরজা খুলতাম না, আর ভিতরে যেতে দিতাম না। এখন চোখে চোখে তাকিয়ে তো বাবা না বলা যায় না, উত্তরটা দিল, ওগো ইবনে জিয়াদ শুনে নাও, আমার বাড়িতে আছে কথা পাক্কা, কিন্তু আমি ওনাকে দাওয়াত করে আনিনি, জিয়াফত দিয়ে আনিনি, নবী বংশের সন্তান ওই মুক্তারের বাড়িতে ছিল, ওখান থেকে আমার বাড়িতে এসে উঠলো, তাই তাকে আমি জায়গা দিয়েছি, নাই করে অন্যায় করে যা করার করে ফেলেছি, আমাকে একটু সময় দেন, আমি বাড়ি যাব। আর বাড়ি গিয়া ইমাম মুসলিমকে আমার বাড়ি থেকে বিদায় করি আমি তাকে মদিনায় পাঠিয়ে দেব। ইবনে জিয়াদ বলল, আর তোকে বিদায় করতে হবে না, আমি তোকে দুনিয়া থেকে এবার বিদায় করব।
এত প্রচারের পরে কেন তুই ঘরের মধ্যে লুকিয়ে রেখেছি? উল্টা তালবারে দু চার বাড়ি মেরে খামখুটা করে দিয়া বাবারা এ হানিকে জেলের মধ্যে ঢুকিয়ে দিল গো। জেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে বাবা, জেলের মধ্যে ঢুকিয়ে দিয়া বলল, তালা মেরে দিল। হানি একটা কথা জিজ্ঞাসা করলো, আমাকে যে জেলে ঢোকালে তা কদিনের জন্য আমাকে জেলে ঢোকালে? এক মাস, এক বছর, লাইফ টাইম, কতদিন আমাকে জেলে থাকতে হবে? উত্তর দিল, তোকে জেলে থাকতে হবে ইমাম মুসলিমকে যতদিন পর্যন্ত আমরা শহীদ করতে না পারি অতদিন তোর জেলের তালা খুলবে না, ততদিন জেলের তালা খুলবে না। কি করবে, কিছু করার নেই, জেলে পড়ে থাকলো, কেউ জানে না। হঠাৎ করে বাবা গোটা কুফা শহরের মধ্যে একটা এলান হয়ে গেল, প্রচার হয়ে গেল রে বাবা জি, আমাদের দেশের গণ্যমান্য একটা ব্যক্তি হযরত হানিকে কতল করে দিয়েছে ইবনে জিয়াদ। একটা মিথ্যা কথা রটে গেল। দেশের মানুষেরা বলে, আমরা কেটা কোনো পার্টি করে ওটা দেখা নাই, আমার দেশের একটা নেককার দিনদার পরহেজগার ব্যক্তি আজকে জেলে তাকে মার্ডার করে দিয়েছে, চল আমরা মিছিল বাহির করে ইবনে জিয়াদকে ঘেরাও করে তার জবাব তলব করব। হাজার হাজার মানুষ গ্রাম থেকে বেরিয়ে বাবা ইবনে জিয়াদের দরবারে হাজির হলো। একটাই স্লোগান তারা দেয়, আমার দেশের গণ্যমান্য ব্যক্তি হযরত হানিকে শহীদ করা হলো কেন, তা আমরা জবাব চাই। হাজার হাজার লোক। ইবনে জিয়াদ বলছে তার উজির নাজিরকে, এই দেখ তো কিসের মিছিল আসছে? বলে হুজুর মিছিল আসছে মানে আপনার রাজধানী ঘেরাও করবে। হ্যাঁ, কিসের জবাব চাইছে? বলে হুজুর ওরা যা জবাব চাইছে আপনি দিতে পারবেন। ওরা বলছে হানিকে জবাই করা হলো কেন, কতল করা হলো কেন, তার জবাব দিতে হবে। আপনি তো কতল করেনি, জেলে ভরে রেখেছেন। এরা কার মুখে কি শুনে মিছিল বাহির করে দিয়েছে, তাই নাকি? বললে হ্যাঁ। মিছিল চলে আসলো। আ ইবনে জিয়াদ চিৎকার করে বললো, এই কুফার মানুষেরা, এই কুফাবাসীরা, তোরা মিছিল বন্ধ কর, মিছিল বন্ধ কর। কে তোরাকে বলেছে, কার মুখে শুনেছে? আমি হানিকে শহীদ করে দিয়েছি, হানিকে শহীদ করে দিয়েছি, এটা তোরাকে কে বললো? তখন সবাই মাথা নত করলো যে আমরা তো তাই শুনেছি যে আপনি ওকে শহীদ করে দিয়েছেন। বলে না, শহীদ করিনি, তাকে আমি জেলে ভরে রেখেছি, এখনো বেঁচে আছে। তোরা দেখবি? তোরা যদি দেখতে চাস তাহলে আয়, কিন্তু এত লোককে আমি জেলে ঢুকাতে পারবো না। তোদের মধ্যে নেতা মাথা মোড়ল সর্দার যারা আছে দু চারটে আয় আর নিজের চোখে দেখে যা উনি বেঁচে আছে না মারা গেছে। তোদের।